ভারতীয় মিডিয়ায় যে মিথ্যা সংবাদ প্রচার হচ্ছে প্রতিনিয়ত বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠীকে নিয়ে, আমি এটার একটা প্রতিবাদ করছিলাম ব্যানারটা নিয়ে। তো প্রতিবাদ করার পরে তা আমি সাংবাদিকদের সাথে কথা বলতেছিলাম, তো সেই সময় উনি আসছে, আইসা উনি বলে আপনার পরিচয় বলেন। তা আমি আমার পরিচয় বললাম, বিশ্বাস করে না, আপনার এনআইডি কার্ড দেন। তাহলে আমি আমার এনআইডি কার্ড দিয়েছি। তারপরে উনি বলে আপনি শাহবাগ চলেন, এখানে এই সম্মেলন করতে পারবেন না। তারপর ব্যানার ট্যানার খুলে নিয়ে যাবে গা। তারপর কিছু ভাই আমাকে সেভ করছে, আমার উপর উনি খুব চড়া হয়েছিল। সেভ করার পরে বলছে যে উনি ওনার যে কথা স্বাধীনভাবে উনি প্রচার করবে, উনি ভারতীয় সংবাদ মাধ্যমের যে মিথ্যা সংবাদ প্রচার হচ্ছে এটার প্রতিবাদ জানাচ্ছে, তীব্র প্রতিবাদ। তা আপনিও আপনার মতো করে করেন, না আমি এখানেই করব, এটা করতে দেওয়া হবে না, শাহবাগ চলেন। তারপরে ওনাকে ও উত্তেজিত জনতা ধরছে, ধরার পর ওনাকে সেনাবাহিনীর হাতে তুলে দিচ্ছে। আমার নাম হচ্ছে অঞ্জনবাবু। আমি তো একজন হিন্দু জনগোষ্ঠীর সদস্য হিসেবে এই প্রতিবাদ করতেছিলাম, সেও হিন্দু, কেন করলো উনি এটা করতে পারবেন না? আসলে সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা বলা, আমি এই জিনিসটাই যে আসলে তো আমাদের উপর সহিংসতা হচ্ছে না, এই জিনিসটাই আমি তুলে ধরতে চাইছি। না না হচ্ছে না ভাই, এটা খুব ভালো সাম্প্রদায়িক সম্প্রীতি, এটা যুগ যুগ ধরে টিকে আছে, এটা থাকবে। সেই জিনিসটাই আমি মেসেজটা পৌঁছাইতে চাই। আসলে তো এরকম কিছু হচ্ছে না যে বাংচুর অগ্নিসংযোগ এসে মনে হয় যে ইন্ডিয়ান মিডিয়াতে সংবাদ দেখলে যে একেবারে আমরা সব পুড়ে ছারখার হয়ে গেছি। এই যে যে মিথ্যা সংবাদ, এটার বিরুদ্ধে আমার প্রতিবাদ। যে ভারতীয় সংবাদ মাধ্যমকে আমি বলতে চাই, সাংবাদিক ভাইদের, যে এরকম সংবাদ প্রচার করে আমাদেরকে বাংলাদেশে নিরাপত্তাহীনতায় ফেলবেন না, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবেন না। এইটাই হলো আমার মূল মেসেজ। হ্যাঁ, সেটাও একটা কথা, বাংলাদেশের সংখ্যালঘুরা মুক্তভাবে সমাবেশ করছে, তাদের উপর যদি এরকম হইতো, দেখেন আপনি চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, এই বিভিন্ন জায়গায় হিন্দুরা সমাবেশ করছে, অবশ্যই এটা তো বোঝা যায় স্বাধীনতা আছে দেখাই। আমার তো মনে হয় না বিগত সরকারের আমলে এরকম একটা তারা সমাবেশ করতে পারতো। অবশ্যই বাংলাদেশ স্বাধীন, এখানে বাক স্বাধীনতা আছে। কিছু কিছু লোক এটাকে বাংলাদেশের কিছু কুচক্রী মহল এবং ভারতীয় সংবাদ মাধ্যম এটাকে মানে বাংলাদেশের অর্জনটাকে নস্যাৎ করতেছে বহির্বিশ্বের কাছে, বাংলাদেশ সহ সারা বিশ্বের কাছে, যে এখানে সাম্প্রদায়িক সহিংসতা হচ্ছে, এই জিনিসটা বলে প্রচার করে বাংলাদেশকে তারা একটা মানে বাংলাদেশের যে একটা অর্জন, বিজয়, যে শত শত ছাত্র জনতা প্রাণ রক্ত দিয়ে বিজয় অর্জন করছে, এটাকে ধূলিসাৎ করে দিচ্ছে, নস্যাৎ করে দিচ্ছে। এটাই তো আমাদের কথা। এটাতে লাভ কি? আমাদের যদি ভালো চান, আমরা ভালো আছি।
আচ্ছা, যে হিন্দুটা আপনাকে বাধা দিয়েছে, যে হিন্দুটি আপনাকে বাধা দিয়েছে, আপনি কি মনে করেন তিনি ভারতের রয়্যাল এজেন্ট?
না, এটা তো আমি ওনাকে চিনি না, বলতে পারি না সে কে। কারণ এটা ইয়া আর্মি যেহেতু নিয়ে গেছে, এটা বাহির হবে। অবশ্যই অসাম্প্রদায়িক দেশ বাংলাদেশ, যুগ যুগ ধরে অসাম্প্রদায়িক দেশ।
হ্যাঁ, আমরা এখানে অসাম্প্রদায়িক, আমরা সবাই সাম্প্রতিক সেতুবন্ধন, মিলবন্ধন। আমার আপনার শত শত হিন্দু বন্ধু আছে, আমার শত শত মুসলিম বন্ধু আছে। আসলে এটা একটা অল্প কিছু লোক যারা রাজনৈতিকভাবে পরিচিত ছিল তাদেরই এতে হামলা হয়েছে। আমি এই জিনিসটাই বলতে চাচ্ছিলাম যে এটা হলো রাজনৈতিক সহিংসতা যেটুকু হয়েছিল, এটা কখনো সাম্প্রদায়িক সহিংসতা না। এই সাম্প্রদায়িকের মেকআপ লাগিয়ে যে এটা প্রচার করছে, প্রচার করে কি করতেছে তারা? বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠীকে হুমকির মুখে ফেলে দিচ্ছে, প্রশ্নের সম্মুখীন করে দিচ্ছে।